পরীক্ষার হলে ঢোকার আগে আপনি এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সেই পরীক্ষায় সর্বোচ্চ সর্বোচ্চ নম্বর দিয়ে আপনাকে উত্তীর্ণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা আব্দুল হক বলছি। আপনাদেরকে আজকে এমন একটি আমল শিখাবো। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা আমাদের কাছে বলেন যে হুজুর আমি পরীক্ষা দিতে যাব, বা আমি লেখাপড়া করতেছি, অথবা আমি চাকরি করব, ইন্টারভিউ দিতে যাব, আমি একটা আমল পড়ে শিখিয়ে দেন, আমাকে একটা দোয়া শিখিয়ে দেন। অনেক বোনেরা, অনেক ছাত্র ভাই বোনেরা আমাদেরকে বলেন যে হুজুর আমাদেরকে কলম পড়ে দেন। এখন আজকে এমন একটি আমল শিখাবো, এমন একটি দোয়া আপনাদেরকে বলে দিব, যে দোয়াটি আপনারা যদি শিখে নেন তাহলে আপনাদের কলম পড়া আপনারাই পড়তে পারবেন ইনশাআল্লাহ। যদি পরীক্ষার হলে ছাত্র ছাত্রী ভাইয়েরা যদি আপনারা পরীক্ষার হলে ঢোকার আগে আপনারা এই দোয়াটা সাতবার পড়ে কলমের উপরে ফু দিয়ে আপনারা সেই কলম দিয়ে লেখা শুরু করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাকে আল্লাহ পাক সফলতা দান করবেন, আপনাকে সর্বোচ্চ নম্বর দিয়ে আপনাকে উত্তীর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং অনেক ভাইয়েরা আছেন চাকরিজীবী, চাকরি ইন্টারভিউ দিতে যাবেন, আপনারা চাকরি ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার অর্থাৎ হলে ঢোকার আগেই অফিসে বা যেখানে আপনি ইন্টারভিউ দিবেন সেই কোম্পানিতে ঢোকার আগে আপনারা এই দোয়াটা সাতবার পড়ে নেবেন। পড়ে নিলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সেই চাকরি ইন্টারভিউয়ের মধ্যে এমন ভাবে আপনাকে সফলতা দান করবেন, যারা ইন্টারভিউ নিবে তারা অবাক হয়ে যাবে, তারা অবশ্যই আপনাকে সিলেক্ট করবে, আপনার চাকরি কনফার্ম হয়ে যাবে। এটা ভাই আমার কথা না, এটা কিতাব থেকে বলছি। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি নিজে লিখেছেন যে আমলটা করে অনেকেই ফলাফল পেয়েছে, এবং যে কেউ যদি বিশ্বাসের সহিত এই আমলটা করে তাহলে সে অবশ্যই ফলাফল পাবে, অবশ্যই রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। এই জন্য কিভাবে আমলটা করবেন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে যারা ছাত্র ছাত্রী ভাইয়েরা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, অথবা আপনাদের ছেলে মেয়ে যারা পিতামাতা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের ছেলে মেয়ে যদি থাকে বা আপনাদের ভাই বোন লেখাপড়া করতেছে স্কুলে, কলেজে, ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে, আপনারা এই আমলটা করতে পারেন, আপনারা শিখে রাখেন। সে হলে ঢোকার আগে, পরীক্ষা দেওয়া যাওয়ার আগে আপনারা চাইলে এই আমলটা আপনারাই বাবা মারাও পরে কলমটা পরে ফু দিয়ে ইনশাল্লাহ দিতে পারেন, তাহলে আরো বেশি কার্যকর হবে। কারণ কেউ কোনো মা যদি তার সন্তানের জন্য এই আমলটা করে সাতবার পরে কলমের মধ্যে ফু দিয়ে দিয়ে দেয়, তাহলে আল্লাহ পাক আরো বেশি দ্রুত এটা কবুল করবেন। কারণ মায়ের দোয়া, মায়ের মুখ দিয়ে যেটা বের হবে আল্লাহ পাক সেটা কবুল করবেন। এজন্য বিশেষ করে মা বাবারা তাদের সন্তানের সফল সফলতার জন্য, তাদের সন্তানের সফলতার জন্য, ভালো রেজাল্টের জন্য অবশ্যই আপনারা এই আমলটা শিখে রাখেন।
কিভাবে করবেন? যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আপনারা কলম নেবেন, যে কলমটা দিয়ে তারা লিখবে। এই কলমের মুখ খুলবেন, মুখ খুলে নিপ যেখানে লিখবে এই নিপেরটা ধরে আপনারা প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট দুরূদ দিয়ে পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার দরুদ শরীফ। এরপরে আপনারা কোরআন শরীফ খুলবেন, সূরাতুল আনফাল, সূরাতুল আনফাল, সূরাতুল আনফালের আপনারা বাষট্টি নাম্বার আয়াত বের করবেন। কত নাম্বার? বাষট্টি, অর্থাৎ একষট্টি বাষট্টি দুইটা আয়াত। আপনারা, আমি যে আয়াতগুলো বলবো আপনারা মিলিয়ে নেবেন। যদি আপনার নাম্বার না চিনেন তাহলে অবশ্যই সূরা আনফালের আয়াতগুলোর সাথে মিলিয়ে নেবেন। আপনারা এই দুইটা আয়াত আপনারা কোরআন শরীফ থেকে সূরা আনফালের দুইটা আয়াত সাতবার পাঠ করবেন। করার পরে আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, করে কলমের নিপের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে বলবেন যে এই কলম দিয়ে যাতে লেখালেখি করে, আর পরীক্ষা দেওয়ার সময় যাতে কারোর সাথে কথা না বলে। এভাবে যদি আমলটা করে তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে সফলতা দান করবেন। এবং যারা চাকরিজীবী ভাইয়ের আছেন তারা কিভাবে আমলটা করবেন? আপনারা পরীক্ষার হলে অর্থাৎ ইন্টারভিউ যেখানে দিতে যাবেন ওই অফিসে বা কোম্পানিতে ঢোকার আগে এই আমলটা আপনারা করে নেবেন, অর্থাৎ সাতবার পড়ে নিলেই হবে। পরে যখন আপনার ইন্টারভিউ দিতে বসবেন দেখবেন আল্লাহ পাক আপনার মাথার মধ্যে এমন এমন ভাবে আজগবি প্রশ্নের উত্তর বের করে দিবেন, এমন ভাবে কথা বলার স্টাইল ভঙ্গিমা তৈরি করে দিবেন যে আপনার চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। তো চলেন আমরা সেই দোয়াটা আগে শিখে আসি। দোয়াটা কি? আপনারা সূরা আনফালের বাষট্টি নাম্বার আয়াত, একষট্টি বাষট্টি নাম্বার আয়াতটা পড়বেন, আপনারা মিলিয়ে নেবেন এভাবে। দুরূদ শরীফ তিনবার পড়ার পরে এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্না হাসবাকাল্লাহ হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। ছোট্ট আয়াত, আবার বলে দিচ্ছি, ফাইন্না হাসবাকাল্লাহ হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। এই দোয়াটা আপনারা সাতবার পাঠ করবেন। করার পরে যারা বাবা মা আছেন তারা আপনাদের সন্তান যে কলম দিয়ে লিখবে ওখানে ফু দিবেন, ফু দিয়ে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ওটা দিয়ে লিখবে, আল্লাহ পাক তাকে সফলতা দান করবেন। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী।
যেন অবশ্যই আমলটা শিখে রাখেন। এবং যে ভাইয়েরা চাকরি পাচ্ছেন না, চাকরি ইন্টারভিউ দিতেছেন কিন্তু হচ্ছে না, তারাও এই আমলটা করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের ফলাফল আপনারা নিজের চোখে দেখবেন। অবশ্যই আল্লাহর উপর ইয়াকিন বিশ্বাস রেখে আমলটা করবেন, আল্লাহ পাক আপনাকে অবশ্যই চাকরির ফায়সালা করে দিবেন এবং যে কেউ যদি পরীক্ষার জন্য করে তাকে অবশ্যই সফলতা দান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই এই আমলটা অন্যের কাছে পৌঁছে দিতে, যাতে তারাও শিখতে পারে, আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।